বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহে অনেক পরিশ্রম করে হৃদয় ছুঁয়ে যাওয়া ভয়ঙ্কর কার্টুন animation হরর গল্প বানাই। যদি আপনারা আমাদের ভূতের আড্ডা চ্যানেলের ভিডিও উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি অন করতে ভুলবেন না।
রাত তখন প্রায় 12:30। গ্রামের শেষ মাথার পুরনো বাঁশঝাড়টার দিক থেকে হঠাৎ হাওয়ার মতো শিস শিস শব্দ ভেসে এলো। অনিমিতার বুক কেঁপে উঠল। আজ প্রায় 3 দিন হল সে ঘুমাতে পারছে না। একই স্বপ্ন বারবার ফিরে আসে। স্বপ্নে সে দেখে একজন কালো কাঁধ ঢাকা মানুষ, চোখ দুটি লাল আগুনের মতো, হাত বাড়িয়ে তাকে ডাকছে, আর তার কানে ধীরে ধীরে প্রতিধ্বনির মতো ভেসে আসে, তাবিজটা ফিরিয়ে দে আমায়, ফিরিয়ে দে। কিন্তু অনিমিতা জানে না সে কোন তাবিজের কথা বলছে। কয়েক সপ্তাহ আগে অনিমিতার মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালের ডাক্তার কিছু খুঁজে পাচ্ছিল না। তখন গ্রামের এক লোক অনিমিতাকে বলল, এটা কোনো রোগ নয়, এটা অশুভ ছায়া, কালো জাদুর প্রভাব। মাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে অনিমিতা এক অচেনা তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের নাম মোহাম্মদ গাইসুদ্দিন। গ্রামে তার একটাই পরিচয়, যে যা হারায় সে ফিরিয়ে দেয়, আর যে দিতে চায় না তার জীবন কেড়ে নেয়। অনিমিতা তান্ত্রিককে সবকিছু খুলে বলে। তান্ত্রিক তাকে একটা ছোট শ্যাওলা ধরা লোহার তাবিজ দেয় এবং বলে, এটা যেদিন রাতে খুলবে সে রাতে তোমার মায়ের রোগ কেটে যাবে। কিন্তু সাবধান, তাবিজের বদলে কিছু নিতে আসবে। তুমি দরজা খুলবে না, কাউকে ডাকবে না, কারোর দিকে তাকাবে না। অনিমিতা ভয় পেলেও মায়ের জন্য তাবিজ নিয়ে আসে। সেই রাতেই মায়ের অসুখ আশ্চর্যভাবে কমতে থাকে। তাবিজ নেওয়ার 7 রাত পর রাত 1টার দিকে খড়খড় শব্দে দরজা কাঁপতে শুরু করে। কেউ যেন বাইরে দাঁড়িয়ে দরজা ঠুকছে। অনিমিতার বুক ধরফর করতে লাগল। হঠাৎ দরজার ওপাশ থেকে ফিসফিস শব্দ, তাবিজটা আমাকে ফিরিয়ে দে। তার শরীর জমে একদম কাঠ। সে জানে দরজা খুললে সর্বনাশ। শব্দটা আবার আসে, এবার আরও কাছে, আরও ঠান্ডা। আমার জিনিস।
ফিরিয়ে দাও, না হলে কাউকে নিয়ে যাব। অনিমিতা আতকে উঠে মার ঘরের দিকে তাকায়। মা গভীর ঘুমে। হঠাৎ দরজার তলা দিয়ে ধীরে ধীরে একটা কালচে ধোঁয়া ঘরে ভেতরে ঢুকতে শুরু করল। অনিমিতা এক চিৎকার করেই তাবিজটা শক্ত করে ধরে ফেলে। পরের দিন সকালে সে তান্ত্রিকের কাছে গিয়ে সব বলে। তান্ত্রিক ভয়াবহ চেহারায় তাকিয়ে বলে, তুমি ভেবেছ তাবিজটা শুধু তোমার মাকে সারিয়েছে? এটা এক শয়তানি আত্মাকে বেঁধে রেখেছিল। তুমি তাকে মুক্ত করেছ। এখন সে তাবিজ চাইছে না, চাইছে তোমাকে। অনিমিতা স্তব্ধ। তান্ত্রিক আবার বলে, আজ রাতেই শেষ রাত। সে যদি তোমাকে ছুঁতে পারে, তোমার চোখের ভেতর বসে যাবে, আর তখন তুমি আর তুমি থাকবে না। রাত 2টো, বাতাস বন্ধ, ঘর ঠান্ডা। হঠাৎ অনিমিতা অনুভব করে পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ঘুরতেই দেখে কালো কোট পরা মানুষ, মুখ নেই, শুধু দুটো লাল চোখ। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে বলে, আসো, তোমার শরীর আমার চাই। অনিমিতা তাবিজটা মাটিতে ছুঁড়ে ভেঙে ফেলে। তাবিজ ভাঙতেই চারদিক অন্ধকার হয়ে যায়। ঘরের দেওয়াল কান্নার মতো শব্দ করতে থাকে, বাতাস কেঁপে ওঠে। হঠাৎ এক বিকট চিৎকার, এটা তুমি ভুল করলে, তুমি ভুল করলে। চোখ খুললে অনিমিতা দেখে ঘরের সবকিছু ঠিকঠাক, শুধু তাবিজটা নেই। আর দরজার ঠিক বাইরে মাটিতে গাঢ় কালো দাগ, যেন কেউ দাঁড়িয়েছিল। আজও মাঝে মাঝে গ্রামের মানুষ বলে, দরজার কাছে রাতে লাল দুটো চোখ দেখা যায়। অনিমিতা বেঁচে গেছে, কিন্তু সে জানে কালো জাদুর কিছু দরজা খুলে গেলে আর বন্ধ হয় না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো কমেন্টে জানাও। আর এই গল্পটা লিখেছেন মিম সমাপ্ত।